শাস্তি দিয়েও থামানো যাচ্ছে না অস্ট্রেলিয়ান ক্রিকেটার উসমান খাজাকে। ফিলিস্তিনিদের সমর্থন জানতে স্বাধীনতা একটি মানবাধিকার, প্রতিটি জীবনের মূল্য সমান লেখা জুতা পরে পার্থ টেস্টে খেলতে চেয়েছিলেন অস্ট্রেলিয়ান এই ক্রিকেটার।
যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababil Gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি।
কিন্তু তার পরিকল্পনায় বাধা দেয় আইসিসি। পরিকল্পনা ভেস্তে যাওয়ায় পার্থ টেস্টে কালো আর্মব্যান্ড পরে খেলেছেন খাজা, কিন্তু এজন্য অস্ট্রেলিয়ান ওপেনারকে তিরস্কার শুনতে হয়েছে। উসমান খাজাকে আরও একবার হতাশ করল আইসিসি। বক্সিং ডেতে নতুন পরিকল্পনা নিয়ে নামার চিন্তা করেন, কিন্তু এবারও বাধা দিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। মেলবোর্নে সিরিজের দ্বিতীয় টেস্টে কোনো লেখা সংবলিত কিছু নয়, জুতা ও ব্যাটে শান্তির প্রতীক পায়রার লোগো লাগিয়ে খেলতে চেয়েছিলেন খাজা। পাকিস্তানি বংশোদ্ভূত ব্যাটারকে এবারও অনুমতি দেয়নি আইসিসি। বেশ কিছুদিন ধরেই ক্রিকেট অস্ট্রেলিয়ার সঙ্গে আলোচনা করে আসছিলেন খাজা। এমন কিছু করবেন যেন কারো আপত্তি থাকবে না, সেই চিন্তা থেকেই শান্তির প্রতীক পায়রা ও 01 UDHR লেখা লোগো ব্যবহার করতে চেয়েছিলেন তিনি। এমন পরিকল্পনা কেন করেছেন তার ব্যাখ্যাও দিয়েছেন খাজা। 36 বছর বয়সী ব্যাটার বলেছেন, ইনস্টাগ্রামে দেখলেই নিরীহ শিশুদের মারা যাওয়ার ভিডিও দেখতে পাই, এসবে প্রচণ্ড রকম মানসিক আঘাত পাই। আমার ভিন্ন কোনো উদ্দেশ্য বাস্তবায়নের ইচ্ছা নেই। আমি আবেগের সঙ্গে কি অনুভব করছি এবং সত্যিকার অর্থে যা মনে করি তার উপর আলোকপাত করছি। প্রিয় ভিউয়ার্স, আইসিসির এমন অবস্থানকে কি পক্ষপাতমূলক আচরণ বলেই মনে করেন আপনারা? ইয়েস অথবা নো লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।